অন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ঠিক কিনা বাবা? ওই আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত পোহাইলে ডর, বয়স কলি ভুইলা যায়। আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য? যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য? যখন তখন উইড়া যাইতে এই তাহেরি বাধ্য। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত পোহাইলে ডর, বয়স কলি ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায় আল্লাহ।